দেখেন দর্শক কত সুন্দর সুন্দর, এই দেখেন এইগুলা যে যারা নিতে চান খুব সুন্দর, এগুলো বিক্রি হয় প্রচুর।
অনেক আইটেম। যেমন কি দশ টাকা জোড়া পড়ে একশো বিশ টাকা ডজন, এগুলা এগুলো একশো সত্তর টাকা ডজন, চোদ্দ টাকা আপনার জোড়া কিনা পড়বে।
এই যে হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা আছে আপনার একশো একশো সত্তর টাকা, এগুলো কিনা পড়বে এগারো টাকা ছিষট্টি পয়সা। এটা এটা ম্যাক্সিমাম ছয় মাস আট মাস এগুলো কালার গ্যারান্টি দিতে পারবে।
হুম
যেমন কি এটা আছে একুশ টাকা ছিষট্টি পয়সা জোড়া পড়ে দুশো ষাট টাকা ডজন, আপনার একশো টাকা ডজন, আট টাকা তেত্রিশ পয়সা, আপনার তেরো টাকা ক পয়সা কিনা পড়বে।
আচ্ছা, মাশাআল্লাহ
এটা পড়বে ষাট টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি তিরিশ টাকা।
খুব সুন্দর।
এটা আছে পাঁচ টাকা তিরাশি পয়সা কিনা পড়বে সত্তর টাকা ডজন।
হুম হুম আচ্ছা, প্রচুর আন্টির কালেকশন, অনেক কালেকশন।
অনেক আইটেম, সব আইটেম তো দেখানো সম্ভব না।
দেখেন এই যে এই যে কালেকশন গুলো দেখছেন না,
যেমন আপনার ছাব্বিশ টাকা ছিষট্টি পয়সা পিস কিনতে পারে, এগুলো জরি কাঁকড়া আপনার একশো ষাট টাকা ডজন, এগারো টাকা ছিষট্টি পয়সা জোড়া পড়ে।
এগুলো কত করে দিচ্ছ?
পাঁচ টাকা থেকে ধরে দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, আঠারো টাকা।
এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর অনেক অনেক কালেকশন পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো তিন টাকা আছে, দুই টাকা আছে, পাঁচ টাকা আছে, এক টাকা আছে, শাড়ি পিনও আছে।
এই যে হুম
শাড়ি পিনটা হচ্ছে পঁচানব্বই টাকা। এগুলো অনায়াসে কালার গ্যারান্টি দিতে পারবেন। এই দেখেন এগুলো আপনার এগুলো আছে colour guarantee, full colour guarantee দেওয়া আট পিস একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা
আবার হ্যাঁ আট পিস একশো বিশ টাকা, আবার একশো বিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, ষোলো টাকা একটু পয়সা পড়ে। এই দেখেন পুরো টানলেন লম্বা।
গোলাপ না, যে কালার পেয়ে যাবেন দর্শক, এখানে অনেক বিভিন্ন ধরনের পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিসের কিন্তু এগুলো লাভ লাভ ভালো লাভ করে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন অবশ্যই আমরা কাস্টমারে দেখাইবো, যে ভাইরা এই ধরনের ব্যবসা করে তাদের আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর কেউ যদি এই তোমাদের এই শোরুমে আসে কিভাবে আসবে একটু লোকেশনটা বলো।
এটা হচ্ছে চকবাজার চোদ্দ নম্বর Soyargate road, market B L plaza, market B L plaza বাকের ভাই দোকান বললে দেখা দিবে। আর দোকানের নাম হচ্ছে আর আর এন্টারপ্রাইজ। হ্যাঁ, আর যদি কেউ আসছে ঠিক না চিনে তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে আমরা রিসিভ করে আনবো।
হ্যাঁ ইনশাল্লাহ। তো এখানে অনেক আইটেম, আজকে এখান থেকে কিছু ধারণা দেই। আচ্ছা, প্রথমে আমরা কি দেখবো?
জি আসেন কানে দুল আইটেমের দিকে।
হুম
যেমন কি এগুলো অনেক আইটেম আছে। হ্যাঁ, কালার কালার গ্যারান্টি হলো অনেক আইটেম আছে আপনার কালার গ্যারান্টি।
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চায়না মাল।
হ্যাঁ, এগুলো চায়না মাল, এগুলো আছে যেমন কি দশ টাকা জোড়া পড়ে একশো বিশ টাকা ডজন, এগুলো আছে দুশো টাকা ডজন, ষোলো টাকা সিটু পয়সা জোড়া পড়ে।
হ্যাঁ
এগুলো আছে একশো বিশ টাকা, দশ টাকা জোড়া কিনা আপনার।
হুম
এগুলো তো অনেক ডিজাইন আছে, না করলে আপনার বিশটা ডিজাইন হবে এগুলোতে, বিশ পঁচিশটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন আসে আবার যায় বিক্রি হচ্ছে।
বিশটা ডিজাইন হবে। আচ্ছা
এগুলো তো অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে বাউডি আইটেম। হ্যাঁ, এগুলো একশো সত্তর টাকা ডজন, চোদ্দ টাকা আপনার জোড়া কিনা পড়বে।
এই যে হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা আছে আপনার একশো একশো সত্তর টাকা ডজন, চোদ্দ টাকা এর সাইজ আছে বিভিন্ন ডিজাইন।
হুম
এটা আছে একশো ষাট টাকা ডজন, তেরো টাকা তেত্রিশ পয়সা আপনার জোড়া।
আচ্ছা,
আবার এগুলো হচ্ছে ছয় জোড়া, এগুলাতে আপনার এগুলো কিনা পড়বে এগারো টাকা ত্রিশ পয়সা।
হ্যাঁ
এটা এটা হ্যাঁ, এটা কিন্তু কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা হুম
বাকি এগুলাতে আছে আপনার আট টাকা তেত্রিশ পয়সা জোড়া পড়বে, একশো টাকা ডজন।
হুম হুম
যেটা আট টাকা কিনা এটা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
বাকি এটাতে কালার গ্যারান্টি দিতে পারবে এগারো টাকা ত্রিশ পয়সা কিনা, এটা আপনার কালার তিন মাসের কালার গ্যারান্টি দিতে পারবে।
কালার গ্যারান্টি হবে আর কি। হ্যাঁ, তিন মাসের।
এগুলো লাভজনক আইটেম।
আচ্ছা আচ্ছা, সুই সুতা এই যেগুলো না।
আবার সুসুতা দুল আছে এগারো টাকা ত্রিশ পয়সা জোড়া পড়ে, যে আপনার এগারো টাকা ডজন পড়ে।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর কি আছে ভাই? সব দেখলাম,
যেগুলো আপনার কিনা এগুলো আছে ধরেন পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা আপনার জোড়া কিনা পড়বে।
খুব লাভের একটা ব্যবসা ভাই। হুম
কিন্তু এগুলো নিউ মার্কেট কাছে খুব ভালো জায়গায়, এগুলো দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারে।
বিক্রি হয়। আচ্ছা আচ্ছা
এগুলো লাভজনক আইটেম। এগুলোতে আইটেম আছে আপনার না করতে পঞ্চাশটা ডিজাইন দেখাইতে পারবো। এটা আছে যেমন একটু কম দামের ভিতরে আঠারো টাকা জোড়া পড়ে। এটা আছে যেমন কি পঞ্চান্ন টাকা জোড়া পড়বে আপনার ছয়শো ষাট টাকা ডজন পড়ে। এগুলো বিভিন্ন রেটের আছে। হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি হবে, কিন্তু এগুলো বিভিন্ন রেটে আছে হবে। যেমন কি এটা আছে একুশ টাকা ছিষট্টি পয়সা জোড়া পড়ে দুশো ষাট টাকা ডজন। এটা আছে তেইশ টাকা জোড়া পড়বে এটা আছে তেইশ টাকা আপনার দুশো আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা হুম
এটা আছে আপনার তেইশ টাকা জোড়া দুশো আশি টাকা ডজন।
তেইশ টাকা।
এটা আছে তেইশ টাকা জোড়া দুশো আশি টাকা ডজন।
আচ্ছা, এই যে দেখতে পারেন, এগুলো খুবই দামে বিক্রি করবেন দর্শক, এগুলো কিন্তু খুবই চলে।
হ্যাঁ এগুলো আলাদা। এই দেখেন এদিকে দেখেন একটা মাল আমি একদিন দেখেন।
এই দেখেন, এগুলো এটা কি কালার গ্যারান্টি হবে এগুলো?
জি জি এগুলো দেখেন আলাদা এইভাবে বক্স করে না, এগুলো যারা খুচরা বেচেন এগুলো ভালো লাভ করে বেচতে পারে।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যায়।
এগুলো ইন্ডিয়ান মাল কিন্তু, এগুলো আপনি যেটা যেটা একুশ টাকা কিনা এটা বিক্রি করবে সত্তর আশি টাকা, যেটা একুশ টাকা কিনা।
হ্যাঁ, ইন্ডিয়ান মাল, এটা কালার গ্যারান্টি হবে। উম
আর যেটা তেইশ টাকা কিনা এটাও বেচতে পারবে ভালো লাভে।
ভালো লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ এগুলোর ডিজাইন আছে আপনার পঞ্চাশ ষাট থেকে ডিজাইন দিতে পারবেন, অনেক ডিজাইন আছে, টপ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আট টাকা তেত্রিশ পয়সা পিস পড়বে, একশো টাকা ডজন পড়ে আট টাকা তেত্রিশ পয়সা পড়বে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আবার আপনার দেখা গেছে এগুলো আছে নাকফুল আইটেম অনেক আছে, না করতে আপনার ডিজাইন আছে দশ বারোটা। আবার এদিকে আছে বক্স টপ, এগুলো আপনার তেরো টাকা কম পয়সা কিনা পড়বে, আশি টাকা বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, খুব সুন্দর,
আগে ছিল নব্বই টাকা, এখন আশি টাকা। বাট এটা পড়বে ষাট টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি তিরিশ টাকা, অনায়াসে বিক্রি তিরিশ টাকা, মুলামুলি করা লাগবে তিরিশ টাকা। এটাতে ডিজাইন আছে ছয় সাতটার থেকে ছয় সাতটা ডিজাইন হবে। আবার আপনি আসেন, এগুলো বর্তমানে অনেক চলতেছে। আপনার এটা পড়বে একশো তিরিশ টাকা ডজন, দশ টাকা তিরাশি পয়সা পিস পড়ে। আপনার এগুলো আছে আপনার দেন কি একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস পড়ে। আবার আপনার এগুলো আছে বারো টাকা আটানা পিস পড়ে, একশো পঞ্চাশ টাকা ডজন।
খুব সুন্দর। জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আট টাকা তেত্রিশ পয়সা দেওয়া কিনা, এটা আছে পাঁচ টাকা তিরাশি পয়সা কিনা পড়বে, সত্তর টাকা ডজন।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
বিভিন্ন রেটের আছে এগুলো, কয়েকটা পাথরের আছে, সিটি গোল্ডের উপরে পাথর আছে।
অনেক কালার পাবেন।
এদিকে সানা কাঁকড়া এগুলো দেখেন, এগুলো জোরে উঠবো না, এগুলো এক নম্বরটা আপনার ছাব্বিশ টাকা ছিষট্টি পয়সা পিস কিনা পড়বে, তিনশো বিশ টাকা ডজন পড়ে।
আচ্ছা, খুব সুন্দর।
আবার কম দামিও আছে এটাতে। হ্যাঁ এগুলো জোরে কিছু মোটা, এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে আপনার কি কয় জানি। এটা আছে আঠারো টাকা জোড়া পড়বে, দুশো বিশ টাকা ডজন।
আচ্ছা, এগুলো এগুলো কালার থাকবে।
কালার অবশ্যই থাকবে, এগুলো চায়না মাল, এগুলো আপনার গ্যারান্টি দিবে, ভালো লাভ করতে পারে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এগুলো জরি কাঁকড়া আপনার একশো ষাট টাকা ডজন, এগারো টাকা সিক্সটি পয়সা জোড়া পড়ে।
এগুলো কত করে দিচ্ছ?
আপনার এটা আছে দুশো বিশ টাকা ডজন, আঠারো টাকা জোড়া পড়ে। এগুলো সেম মাল জরি উঠবে।
হুম হুম
এটাতে সাইজ আছে পাঁচ ছয়টা। এটা আছে চারশো নব্বই টাকা বড় সাইজ, চারশো নব্বই টাকা চল্লিশ টাকা কম পয়সা পিস পড়ে।
হুম হুম,
এগুলোতে ডিজাইন আছে আপনার ছয় না করতে পঞ্চাশটা ডিজাইন দেখাইতে পারবো, সাইজ আছে সাইজ পাঁচটা দিতে পারবে। এগুলো আছে আবার ছোট সাইজ, হ্যাঁ এগুলো তিন টাকা দুই টাকা পিস পড়বে ছোট সাইজ। এই কাঁকড়া এগুলা, এগুলো হ্যাঁ এগুলো তিন টাকা আছে, দুই টাকা আছে, পাঁচ টাকা আছে, এক টাকা আছে, এগুলো বিভিন্ন রেট আছে।
এই যে
এগুলো দশ টাকা বিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়, কোনো ব্যাপার না।
এই যে এগুলো এগুলো কিন্তু অনেক লাভজনক একটা ব্যবসা।
হ্যাঁ এটা না আছে পনেরো বিশটা ডিজাইন আছে। হ্যাঁ বর্তমান রেট হচ্ছে পঁচাশি টাকা। আপনার কিছুদিন আগে ছিল একশো বিশ টাকা, একশো দশ টাকা, এখন বর্তমান রেট পঁচাশি টাকা।
হুম
এটাতে শাড়ি পিনও আছে, শাড়ি পিনটা হচ্ছে পঁচানব্বই টাকা।
হুম,
এই যেমন কি দেখান শাড়ি পিনটা, এগুলো হচ্ছে শাড়ি পিন, এগুলো পঁচানব্বই টাকা।
এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো কোয়ালিটি অনেক আছে, কোয়ালিটি না করতে বিশ ত্রিশটা হবে, সব তো দেখানো সম্ভব না, হয় না অনেক জায়গায়।
প্রচুর আইটেম আছে এখানে।
আমাদের কাছে আসেন, কালার গ্যারান্টি আমরা দিই, হ্যাঁ কালার গ্যারান্টি আপনারা দিতে পারবেন।
কালার গ্যারান্টি পাবে। এই যে এগুলো চেনগুলো দেখতে পাচ্ছেন, এগুলা সুন্দর সুন্দর আইটেম, সব কালার গ্যারান্টি পাবেন।
জি কালার গ্যারান্টি আপনারা দিতে পারবেন। এগুলো আছে colour guarantee, full colour guarantee দেওয়া যায়। এটা আছে বিয়াল্লিশ টাকা পড়ে পিস, বিয়াল্লিশ টাকা। আপনার আড়াইশো টাকা দুশো টাকা বিক্রি হয় এগুলা। আর এগুলো আছে পঁয়ষট্টি টাকা মার্কেটে।
তাই বড় বড় মার্কেটে বিক্রি হয়। হ্যাঁ,
হ্যাঁ এগুলো আছে আপনার, আর যারা গ্রাম অঞ্চলে হ্যাঁ একটু লাভ হোক পঞ্চাশ টাকা, হ্যাঁ একটু লাভ মাল চলে যাবে।
একটু লাভ কম হলেও সেল হয় ভালো।
এগুলো আছে পঁয়ষট্টি টাকা পড়বে পিস।
পিস পঁয়ষট্টি টাকা। এগুলোতে ডিজাইন আছে অনেকগুলা। গ্রাম অঞ্চলে এগুলো একশো বিশ টাকা বিক্রি করে নেবে, গ্রাম অঞ্চলে এগুলো বিক্রি করা যায়, ভালো লাভ করবে।
খুব সুন্দর।
এদিকে আছে আপনার চুড়ি আইটেম, সিটি গোল্ডের চুড়ি, যেটা ইন্ডিয়ান থেকে আসে, সিটি গোল্ডের চুড়ি, এগুলো ইন্ডিয়ান গুলো আমরা হ্যাঁ দেশিগুলো বিক্রি করে অবশ্যই কালার গ্যারান্টি হবে।
এটা ইন্ডিয়াতে আছে না? এটা কালার গ্যারান্টি হবে? আচ্ছা,
তো নর্মাল আছে, লাভ কম দামি আছে, দামি একটা মাল খুলতে থাকে। এটা আছে যেমন কি আট পিস একশো বিশ টাকা, আবার হ্যাঁ আট পিস একশো বিশ টাকা, আবার একশো বিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, বিভিন্ন রেটের আছে, অনেক ডিজাইন আছে, আপনি আসলে অবশ্যই দেখতে পারবেন।
হুম, একশো বিশ টাকা
এগুলো আছে দুশো টাকা ডজন বর্তমানে রেট, আগে দুশো বিশ টাকাও ছিল, এখন দুশো টাকা ডজন। আপনার ষোলো টাকা একটু পয়সা পড়ে। এই দেখেন পুরো টাইলের লম্বা, হ্যাঁ কালার অনেকগুলো, ছয়টা কালার, ছয়টা কালার, হুম ছয়টা কালার আছে।
গোলাপ না? যে কালার হবে কয়েকটা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন কিন্তু একটা বক্সে অনেক কালার, সুন্দর সুন্দর কালার গুলো আপনারা পেয়ে যাবেন।
এটা যেমন কি আপনার ষোলো টাকা একটু পয়সা পিস পড়ে, দুশো টাকা বক্স।
এগুলো খুবই বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, দুশো টাকা বক্স।
এটাতে ডিজাইন আছে আপনার, এই দেখেন অনেক ডিজাইন আছে, আরো দামিও আছে, অনেক ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইন।
আর কি সব ধরনের যেখানে রাখা আছে সব ধরনের আইটেম গুলো আপনারা পেয়ে যাবেন।
আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন।
হ্যাঁ,
অনেক যেমন কি এটা, এটা কিন্তু দেশি না, এগুলো সব চায়না মাল। এটা আছে চারশো সত্তর টাকা ডজন পড়ে, চারশো চল্লিশ টাকা, এগুলো আপনার চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কিনে পড়বে পিস।
চায়না। আচ্ছা আচ্ছা, এই যে অনেক বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনার পেয়ে যাবেন দর্শক, এখানে অনেক বিভিন্ন ধরনের পেয়ে যাবেন।
হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিসের কিনে এগুলো লাভ লাভ ভালো লাভ করে বেচতে পারবে, পাইলট ভালো।
হ্যাঁ, ভালো লাভ করা যায় ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর যে কেউ যদি নতুন দোকান চালু করতে চায় ওইভাবে অল্প অল্প করে নিয়ে দেখুক আগে, পরবর্তীতে বেশি নিতে পারবো, সমস্যা নেই।
এই দেখেন এই কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলা কিন্তু কিন্তু হ্যাঁ খুবই লাভজনক।
এগুলো আছে খোপা আইটেম, খোপা আইটেম যেমন কি এটাতে ছয় টাকা কিনা বিশ টাকা বিক্রি, এক পিস ছয় টাকা। দেখেন এগুলো চায়না মাল, দেশি না। এই দেখেন একটা মাল দেখাই দিই, এগুলো ছয় টাকা কিনা, রাবার অনেক ভালো রাবার, ছয় টাকা কিনা বিশ টাকা বিক্রি, বিশ টাকা কিনা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই চুলের জন্য খুবই নতুন আসছে এগুলা।
না এটা পুরান না, এটা অনেক থেকে আগে থেকে চলে, অনেক আগে থেকে চলে।
এগুলো আপনার ও আগে থেকে চলে। আচ্ছা দেখেন অনেক সময় এখনো চলতেছে।
এগুলো আছে আপনার আঠারো টাকা পিস পড়ে, দুশো বিশ টাকা, আগে ছিল দুশো ষাট টাকা, এখন আঠারো টাকা পিস পড়ে, আঠারো টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ, ও মাই গড, দেখি ভাই একটু দেখেন, ও মাই গড,
এটা ডিজাইন আছে আপনার দশ বারোটা ডিজাইন আছে, আপনার দশ বারোটা হবে। এটাতে অনেক ডিজাইন আছে, দেখে নিজে দেখে নিতে পারবেন। হ্যাঁ
দেখেন দর্শক কত সুন্দর সুন্দর। এই দেখেন এইগুলা যে যারা নিতে চান খুব সুন্দর, এগুলো বিক্রি হয় প্রচুর।
অনেক আইটেম, হ্যাঁ লাভজনক আইটেম এগুলো, হ্যাঁ এগুলো লাভজনক আইটেম, এগুলো পয়সা।
এগুলো আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চান, হুম, আচ্ছা,
এমনকি হাতের ব্রেসলেট আছে, এটা ঝাড়খান্ড ব্রেসলেট বলে অনেকে,
সব ধরনের টাইপের গুলো আছে এখানে, সব ধরনের আছে দর্শক, সব তো দেখানো সম্ভব না। আপনারা যারা এই ধরনের আহ নিতে চান নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইন, এগুলা যারা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ পারবেন।
এই যে ঝাড়খান্ড, ঝাড়খান্ড ব্রেসলেট এক নম্বর। জি
তো এই ছিল আজকের ভিডিও। আমরা কিন্তু অনেক কালেকশন মোটামুটি দেখাইছি, আর এখানে হাজার হাজার কালেকশন সব তো ভাই একটা ভিডিওতে দেখানো পসিবল না। তারপরও আমরা চেষ্টা করছি যে যেগুলো আমরা দেখাইতে পারি নাই, যেগুলো বলতে পারি নাই, এগুলো আপনারা এসে দেখতে পারেন।
হাইলে
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।